আপনার হাতের পাঁচশো টাকার নোটটি জাল নয় তো? সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা জানার চেষ্টা করব কিভাবে খুব সহজে একটি পাঁচশো টাকার নোট জাল কিনা তা পরীক্ষা করা যায়। বর্তমানে যে সকল জাল নোট হচ্ছে তা প্রায় সব আসল বৈশিষ্ট্যের মতোই, তাই চেনা খুবই কঠিন। আমরা দুটি সহজ পদ্ধতিতে জাল নোট শনাক্ত করা শিখব। প্রথমে আসি, আপনার হাতের পাঁচশো টাকার নোটটি বাম সাইডে চার সেন্টিমিটার লম্বা একটি সুতা রয়েছে। আপনার নখ দিয়ে এটিকে আঁচড় দিন। যদি সেটা জাল হয় তবে সেটি উঠে আসবে, আর যদি জাল না হয় তাহলে উঠবে না। এছাড়া জাল টাকা মেশিন দিয়ে ইউভি রশ্মির মাধ্যমে শনাক্ত করা যায়। ইউভি রশ্মির নিচে জাল টাকা দিলে সেটি উজ্জ্বল দেখাবে এবং টাকার ভেতরে কোনো জলছাপ বা পোকা কাটার দাগের মতো কোনো দাগ দেখা যাবে না। কিন্তু আসল নোট ইউভি রশ্মিতে দিলে সেটি উজ্জ্বল হবে না এবং সেখানে পোকা খাওয়া দাগ দেখা যাবে। যদি ইউভি রশ্মির নিচে নোটে উজ্জ্বল হয় এবং দাগ না থাকে তাহলে সেটি জাল নোট। যদি উজ্জ্বল না হয় এবং পোকা খাওয়া দাগ থাকে তাহলে সেটি আসল নোট। এছাড়া পাঁচশো টাকার নোটের কিছু বৈশিষ্ট্য রয়েছে যা দিয়েও আপনি পাঁচশো টাকার নোট আসল কিনা সেটা শনাক্ত করতে পারবেন। সে সম্পর্কিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। নোট সম্পর্কে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।